আচ্ছা, একটা ম্যারিড কাপলের জন্য আমাদের যেটা প্ল্যান প্রেগনেন্সিটা আসলে খুবই ইম্পর্টেন্ট। তবে তারপরেও আমাদের এখন আমরা যেটা ফেস করছি অনেক আনএক্সপেক্টেড প্রেগনেন্সি, তো যেটা বহুত আমাদের ডক্টর এবং হচ্ছে পেশেন্ট সবার জন্যই একটা মানে একটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু হয়ে দাঁড়ায়। তো আমি ডক্টর রনক লাইলা, আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং গাইনোকোলজিস্ট। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আনএক্সপেক্টেড প্রেগনেন্সিটা আসলে কি? কারণ আমাদের দেখা যায় যে যারা নিউলি ম্যারিড কাপল তারা বিয়ের পরপরই তাদের উচিত একটা প্রি কনসেপশনাল কাউন্সিলিং এর জন্য, যাতে করে কোনো প্রকার তাদের আনএক্সপেক্টেড প্রেগনেন্সিটা না আসে। তো সেক্ষেত্রে তাদের শুরুতেই বিয়ের কিছুদিনের মধ্যেই উচিত একজন গাইনোকোলজিস্টকে দেখানো এবং তারা নিজেরা নিজেদের প্ল্যানটা আগে সাজাবে যে তারা কখন প্রেগনেন্সিটা নিতে চাচ্ছে বা হচ্ছে তাদের কোন সময়টা তাদের জন্য প্রিফারেন্স, তারা কত বছর ওয়েট করতে চাচ্ছে। তো সেগুলো নিয়ে তারা ফার্স্ট একজন গাইনোকোলজিস্টের কাছে যাওয়া উচিত। তাতে করে এই তারা যখন গাইনোকোলজিস্টের কাছে যাবে আমরা আসলে তাদেরকে কিছু সাজেশন দিই যে কিভাবে তারা কোন কন্ট্রাসেপটিভটা ইউজ করবে যাতে করে তাদের পরবর্তীতে আনএক্সপেক্টেড প্রেগনেন্সিটা না আসে। তো তারপরেও যদি কোনো কোনো ক্ষেত্রে আসলে যারা আসছেন না বা অনেক ক্ষেত্রে তারা কিছু সেফ পিরিয়ড ইউজ করলো বা কোনো বা অনেক সময় পিল ইউজ করলো, সেগুলোর ক্ষেত্রে ফেইলারের কারণেও কিন্তু এরকম হতে পারে যে তারা আমাদের কাছে নিয়ে আসে একটা আর্লি প্রেগনেন্সি যেটা তারা এক্সপেক্ট করেনি। তো সেক্ষেত্রে তারা আমাদের কাছে সাজেশনের জন্য আসে এবং কিভাবে তারা এটা সলিউশনটা আমাদের কাছে জানতে চায়। তো আমাদের ক্ষেত্রে আমরা ফার্স্ট আসলে এই জিনিসটা তো আসলে আমাদের জন্য খুব একটা মানে ইয়ে ইস্যু না, তারপরও আমাদের গভর্নমেন্ট থেকে নাইন উইকস পর্যন্ত বলে যে যদি কোনো কারণে এরকম ক্ষেত্রে হয় সেক্ষেত্রে মেডিসিন দিয়ে কিন্তু আমরা টার্মিনেশনের একটা ব্যাপার আছে যেটা আমরা সাজেস্ট করে থাকি। এটা আসলে এটা আমরা একসেপ্ট করি বা গভর্নমেন্ট কর্তৃক এটা আমাদের বলা আছে, কিন্তু যদি এর পরবর্তীতে হয় তো তখন ক্ষেত্রে সে সব ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে মানে ইথিক্যাল না। একটা পেশেন্ট যদি আসে, দেখা গেল যে সে জাস্ট পিরিয়ডটা মিস হয়েছে, তো সে একটা টেস্ট করে আমাদের কাছে আসে, এসে তখন বলে যে তাদের এই প্রবলেমের কারণে বা তারা ফ্যামিলির সাথে কথা বলে, অনেক সময় ফ্যামিলির লোকজনও আসে যে তারা এটা রাখতে চাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা প্রথমে একটা আলট্রাসোনোগ্রাম করি বা টিভিএস করি, যদি আর্লি ক্ষেত্রে হয় তখন আমরা টিভিএস এর মাধ্যমে ফার্স্ট কনফার্ম হয়ে নেই যে এটা কি ইউটেরাইন প্রেগনেন্সি কিনা, কারণ এক্ষেত্রে ইউটেরাইন প্রেগনেন্সি ছাড়া আদার্স প্রেগনেন্সি হলে তখন আমরা কিন্তু এটাতে মানে অ্যাজ ইউজুয়াল ভাবে তার ট্রিটমেন্টটা করতে পারবো না। তো ফার্স্ট আমরা তার হিস্ট্রিটা নেই, এছাড়াও তার কোনো মেডিকেল ডিসঅর্ডার আছে কিনা, তার আসলে হিমোগ্লোবিনের পরিমাণটা কেমন, আগে কোনো অ্যানিমিয়ার হিস্ট্রি আছে কিনা। তো সাবসিকুয়েন্টলি আমরা পেশেন্টের একটা আলট্রাসোনোগ্রাম করি, সাথে সাথে তার একটা সিবিসি বা কোয়াগুলেশন যে প্রোফাইলগুলো দেখে নিই।
এরপর যদি আমরা দেখি যে তার ইউট্রাইন প্রেগনেন্সি, দেন আমরা তাদের সাথে কথা বলে কাউন্সিলিং করি যে তারা যাতে বেবিটা রাখে, আর যদি নাই রাখতে চায় সেক্ষেত্রে আমরা মেডিসিন এম এম কিট যেটা আমাদের এখন বাজারে পাওয়া যায় সেটা আসলে আমরা দিই। তো সেক্ষেত্রে দুই দিনের ডোজদের মাধ্যমে সেকেন্ড ডোজটা ফার্স্ট ডে ডোজ একটা নেয়, দেন সেকেন্ড ডেতে আর একটা ডোজ নিবে। এর এই ওষুধটা নেওয়ার পরেই দেখা যায় তিন চার দিনের মধ্যে এক্সপালশন হয়ে ব্লিডিং হয়, পেইন হয়। এর পরে তারপর তারা আসলে দেখা যায় যে ব্লিডিং এবং পেইন হলো এবং সাথে সাথে আমাদের স্যাক সহ কখনো বা পুরাটাই বের হয়ে যাচ্ছে। তো এখানে যে একদম সবার ক্ষেত্রেই তাই হবে তাই না, যে তিন দিনের মধ্যে যে প্রোডাক্ট সম্পূর্ণ বের হয়ে গিয়েছে এরকম নাও হতে পারে। অনেকের কিন্তু ব্লিডিংটা পারসিস্ট করতে পারে, অনেকের ব্লিডিং পারসিস্ট করতে পারে, ইনফ্যাক্ট অনেকের সিভিয়ার ব্লিডিংও হতে পারে। যদি সেক্ষেত্রে হচ্ছে পেশেন্টের, তখন আমাদের এগুলো আগে থেকে আমরা কাউন্সিলিং করে নেই যে হয়তো ভালোভাবে এক্সপালশন হবে, বাট কোনো কোনো ক্ষেত্রে টু টু থ্রি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু হতে পারে যে তার এটা কমপ্লিকেশন থেকে যায়, যে আমরা তখন দেখা যায় যে আমরা ফলো আপ করি, সাধারণত সাত থেকে পনেরো দিনের মধ্যে তারা আসে। তখন আমরা একটা রিপিট হচ্ছে টিভিএস করে দেখি যে তার প্রোডাক্টটা সম্পূর্ণ বের হয়েছে কিনা, কেন ব্লিডিং থাকছে। তো যদি এই কারণে প্রোডাক্ট থেকে থাকে তখন হয়তো আমাদের ডিএনসি নামক যে একটা ছোট অপারেশন, এর মাধ্যমে প্রোডাক্টটা বের করতে হয়। তো এই হলো আমাদের মোটামুটি আর্লি প্রেগনেন্সিতে যে অ্যাবর্শন করানোর জন্য যেটা আসে, এটাই আমরা মোটামুটি প্রিফার করি। আদার তারপর যদি নয় সপ্তাহের উপরে যায় সেক্ষেত্রে আসলে আমাদের কোনো ইথিক্যালি ডক্টর আমরা কিছু করতে পারি না। তবে সেসব ক্ষেত্রে যে ক্ষেত্রে মায়ের রিস্ক থাকে, যেমন মায়ের যদি হার্ট ডিজিজ থাকে যেটা তার হেলথের জন্য ইস্যু এই বাচ্চাটা রাখার ক্ষেত্রে, অথবা এমন একটা কন্ডিশন যেখানে বাচ্চা এবং মা দুজনেরই ঝুঁকি, সেসব ক্ষেত্রে তখন কিন্তু আমরা নয় সপ্তাহের পরেও অ্যাবর্শন করানো হয়। সেক্ষেত্রে তাদেরকে হসপিটালাইজড হতে হয় এবং তখন বিভিন্ন ওয়েতে তাদের জন্য প্রেফারেবল যা হয়, আইদার অপারেটিভ বা বিভিন্ন আমাদের প্রসেস আছে, সে তার মাধ্যমে আমরা এটা করে থাকি। তো যেহেতু আনএক্সপেক্টেড প্রেগনেন্সিটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, তো এইসব ক্ষেত্রে যখনই তারা এরকম ফেস করবে, তারা অনেকেই আছে যারা গ্রামে দেখা গেল যে বা শহরেও অনেকে আছে ফার্মাসিতে গিয়ে মেডিসিন নিচ্ছে, ভাবছে যে হয়তো এটা নিলাম সাথে সাথে অ্যাবর্শনটা হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা কিন্তু এটা না। কারণ এইসবের ক্ষেত্রে অনেক রিস্ক থাকে। তো যে আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিনটা নিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আপনারা এটার থেকে কিছু কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, সেটার জন্য কিন্তু আপনাদের প্রিপারেশন নিজেরও থাকতে হবে এবং আগে থেকেই ডক্টরের কনসালটেশনে থাকতে হবে। সো এটাই ছিল আজকের কথা। আমরা শুরু থেকেই আসলে বিবাহিত কাপলরা একটা প্ল্যান প্রেগনেন্সি করি, যাতে করে তাদেরকে এই আনএক্সপেক্টেড এই ইস্যুটা না আসে। তারপরেও যদি কখনো এরকম হয়েই থাকে তো আপনারা তখনই সাথে সাথেই ডক্টরের পরামর্শ নিয়ে এর সঠিক সমাধান করবেন।